আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হচ্ছে সত্যি কি ভারতীয় জনতা পার্টি বাংলায় পরিবর্তন চায়? এই রাজ্যে যারা বিজেপির বড় বড় নেতা রয়েছেন, বড় বড় লিডার রয়েছেন, সিনিয়র লিডার রয়েছেন, যারা সব ক্ষেত্রেই ডিসিশন নেন, সিদ্ধান্তগুলো নেন, তারা কি সত্যিই চান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন হোক, তৃণমূলের পতন হোক, এই দুর্নীতি, এই অপশাসনের পতন হোক, বিজেপি ক্ষমতায় আসুক? কেন আমি এই কথাগুলো বলছি? যথেষ্ট কারণ আছে। আপনারা অনেকেই হয়তো আমার সঙ্গে সহমত হবেন না, আপনাদের পয়েন্ট অফ ভিউ আলাদা হতে পারে, আপনাদের চিন্তাভাবনা আলাদা হতে পারে। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমিও সেটা জানতে চাই। আমি যে একেবারে সঠিক বা আমি যেটা বলছি সেটা একেবারে সত্য এমনটাও নয়, আমি ভুল হতেই পারি, আপনারা সঠিক হতেই পারেন, তাই আপনাদের মতামতটাও জানা প্রয়োজন। কিন্তু আমি বিজেপি সমালোচক না, বিজেপি নেতাদেরকে নিয়ে আমি সমালোচনা একেবারেই করতে চাই না, কিন্তু আমি এটা মনে প্রাণে চাই যে এই যে সরকারটা চলছে বর্তমানে, তৃণমূলের সরকার, যারা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আমাদের সমাজ ব্যবস্থা সব কিছুকেই ধ্বংস করে দিচ্ছে, এই সরকারের পতন হোক। এবং আমার যারা নিয়মিত দর্শক রয়েছেন আপনারা প্রত্যেকেই এটা চান, আপনারা বিজেপি করুন বা না করুন, আপনারা যে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করতেই পারেন, কিন্তু এটা সত্য যে আপনারাও মনে প্রাণে চান, যারা পশ্চিমবঙ্গের নাগরিক, যারা পশ্চিমবঙ্গের মঙ্গল চান, ভারতবর্ষের মঙ্গল চান এবং নিজেদের পরবর্তী প্রজন্মের মঙ্গল চান, তারা এটা নিশ্চয়ই বোঝেন যে এই সরকার থাকলে আমাদের আরও ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই যত দ্রুত সম্ভব এই সরকারকে গদি থেকে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে, আর এই কাজটা আমাদের সবাইকে করতে হবে। কিন্তু যে রাজনৈতিক দলগুলোর ওপরে দায়িত্ব, যে রাজনৈতিক দলগুলো এই সরকারকে ছুঁড়ে ফেলে দেবে, তাদের যে অ্যাক্টিভিটি, সেটা নিয়ে আজকে অনেক প্রশ্ন উঠছে। কেন উঠছে? সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে বিজেপির নেতা যারা পরিবর্তন চাই পরিবর্তন চাই বলছেন, তারা সত্যি কি পরিবর্তন চান? যদি পরিবর্তন চান তাহলে তারা কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আন্দোলন করছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো ইতিহাসটা আপনারা একটু মনে করুন। সিঙ্গুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আন্দোলন করেছিলেন? আজকে সত্যি বুকে হাত দিয়ে বলুন তো, বিজেপি নেতারা কি এইভাবে আন্দোলন করছে? একটা বিষয়কে নিয়ে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত কামড়ে ধরে সেটাকে নিংড়ে রস বের করছে? যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন সিঙ্গুরে পড়েছিলেন, মার খেয়েছিলেন পুলিশের হাতে, একেবারে গোটা ভারতবর্ষের মিডিয়াকে এক জায়গায় এনেছিলেন এবং সেখান থেকে সরতে দেয়নি। দিনের পর দিন এই সিঙ্গুর নিয়েই কথা হয়েছে। আজকে কি সন্দেশখালির ক্ষেত্রে এমনটা করতে পারছে বিজেপি? বা আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সিঙ্গুরের থেকে কোনো অংশেই কম না, সেই ঘটনাগুলোতে কি বিজেপি এরকম কোনো মুভমেন্ট করতে পেরেছে? বিজেপির কোনো নেতা কি এরকম ত্যাগ করতে পেরেছে? এইভাবে আন্দোলন করতে পেরেছে?
আজকে দুদিন মিছিল করলাম, প্রতিবাদ করলাম, থানা ঘেরাও কর্মসূচি করলাম, তারপরে সব ভুলে গেলাম, আবার একটা নতুন ইস্যু সেটা নিয়ে কথা বললাম। এইভাবে যদি আন্দোলন চলে, এইভাবে যদি বিজেপি মনে করে যে তারা ক্ষমতায় আসবে, তাহলে সেটা আমার মনে হয় না যে পসিবল, সেটা আমার মনে হয় না যে সম্ভব। তার কারণ বাংলার রাজনৈতিক ইতিহাস এটাই বলছে, চৌত্রিশ বছরের কমিউনিস্টদের মমতা বন্দ্যোপাধ্যায় হারানোর জন্য নিজের সর্বশক্তি দিয়ে লড়াই করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হয়েও আমি এই কথাটা স্বীকার করি। আশা করি আপনারা যারা রাজনীতি বোঝেন, যারা বাংলার রাজনীতি পর্যবেক্ষণ করেন, তারা আমার সঙ্গে সহমত হবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বশক্তি দিয়ে লড়াই করেছিলেন এবং সিঙ্গুরের ঘটনাটাকে এমনভাবে গোটা ভারতবর্ষের সামনে, গোটা পশ্চিমবঙ্গের সামনে তুলে ধরেছিলেন, মানুষকে খেতে বাধ্য করেছিলেন। মানে সিঙ্গুর থেকে বেরোনোর কোনো উপায় ছিল না, কমিউনিস্টরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাজিত হয়েছিল। আজকে সত্যি কি বিজেপি নেতারা, যারা বড় বড় নেতা রয়েছে, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এই যে বড় বড় নেতা যারা সব বিষয়ে সিদ্ধান্ত নেয় এই রাজ্যে, তারা কি এটা করতে পারছে? তারা কি সন্দেশখালির সামনে গিয়ে এইভাবে আন্দোলন করতে পারছে? সন্দেশখালিতে বসে পুলিশ তুলে নিয়ে যাক, আবার পুলিশের থেকে ছাড়া পেয়ে আমরা, থানা থেকে ছাড়া পেয়ে আমরা আবার সেখানেই বসবো, সেখানেই অবস্থান বিক্ষোভ করব। আমরা দিনের পর দিন, রাতের পর রাত অনশন করব, আমরা না খেয়ে থাকবো, আমরা সন্দেশখালি ইস্যুকে ভুলতে দেব না। এমনভাবে লড়াইটা কি তারা করছে? আপনারা বলুন। যারা বিজেপি করেন তাদের কাছেও আমার প্রশ্ন, আপনাদের নেতাদেরকে প্রশ্ন করুন। আমি বিজেপির সমালোচনা করছি না, আমিও চাই বিজেপি ক্ষমতায় আসুক, তার কারণ পরিবর্তনের দরকার রয়েছে। আমরা কেউ চাই না আমাদের সন্তানকে কুমিরের মুখ থেকে বের করে বাঘের মুখের সামনে ছেড়ে দেব। আমরা কংগ্রেসের শাসন দেখেছি, আমরা কমিউনিস্টদের শাসন দেখেছি, আমরা তৃণমূলের শাসনও দেখছি। সবাই একই গোয়ালের গরু, সবাই দুর্নীতি করেছে, বাঙালির ওপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদের ওপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদের শোষণ করেছে। প্রতিটি রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল এই রাজ্যে, শুধু তাদের শোষণ করার পদ্ধতিটা আলাদা ছিল, দুর্নীতি করার পদ্ধতি আলাদা ছিল। কেউ চিরকুটে চাকরি দিয়েছে, কেউ নাম্বার বাড়িয়ে দিয়ে চাকরি দিয়েছে সরাসরি একেবারে। তো পদ্ধতি আলাদা। কেউ গুন্ডা মাফিয়াদের সরাসরি রাজনৈতিক ক্ষমতা হাতে তুলে দিয়েছে, টিকিট দিয়েছে, তাদেরকে চেয়ারে বসিয়েছে, তাদের রাজনৈতিক পদ দিয়েছে, তাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছে, তাদেরকে বিধানসভায় পাঠিয়েছে, তাদেরকে প্রধান করেছে, তাদেরকে পঞ্চায়েতের সদস্য করেছে, তাদেরকে চেয়ারম্যান করেছে, তাদেরকে কাউন্সিলর করেছে। আবার কোনো রাজনৈতিক দল শুধু এই গুন্ডা বদমাইশ মাফিয়াদের ব্যবহার করেছে নিজেদের ইচ্ছা মতো।
সবার পদ্ধতি আলাদা, কিন্তু সবাই একই কাজ করেছে। তাই এইগুলোর থেকে যদি আমাদেরকে বেরিয়ে আসতে হয়, একমাত্র অপশান হচ্ছে বিজেপি। আমরা আশেপাশের রাজ্যগুলোকে দেখছি, ত্রিপুরা, সেখানেও বাংলা ভাষা, কিভাবে ত্রিপুরায় কমিউনিস্টদের ছুঁড়ে ফেলে দিয়ে মানুষ বিজেপিকে নিয়ে এসছে। আসামে কিভাবে মানুষ পরিবর্তন করেছে, কংগ্রেসের শাসনকে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে বিজেপিকে ক্ষমতায় নিয়ে এসছে। উত্তরপ্রদেশ, গুজরাট, কিভাবে এই রাজ্যগুলো উন্নতি করছে শিল্পের দিক থেকে, সংস্কৃতির দিক থেকে, শিক্ষার দিক থেকে। আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি? সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গের কোথায় গেছে একবার চিন্তা করুন। যারা তৃণমূলকে সমর্থন করেন তারা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, নিজেদের ক্ষুদ্র স্বার্থেই তৃণমূলকে সমর্থন করেন। অবশ্যই তৃণমূলের সঙ্গে তাদের সরাসরি স্বার্থ জড়িত, তৃণমূল করে তাদের সংসারটা চলে, তাই তারা তৃণমূলকে সাপোর্ট করেন। আজকেই সন্ময়বাবুর একটা ভিডিও দেখছিলাম, আপনারা অনেকেই সন্ময়বাবুকে চেনেন, বাংলার বার্তা সন্ময়বাবু, তার একটা ভিডিও দেখছিলাম, তিনিও কিন্তু এই একই প্রশ্ন তুলেছেন। তিনিও বলেছেন, সত্যি কি বিজেপি নেতারা চান, সুকান্ত মজুমদার বাবু চান বাংলায় তৃণমূলের পতন হোক, বাংলায় পরিবর্তন হোক, বিজেপি ক্ষমতায় আসুক? তাদের গতিবিধি দেখে, তাদের কার্যকলাপ দেখে অন্তত এটা মনে হচ্ছে না। একমাত্র শুভেন্দু অধিকারী তিনি ছুটে বেড়াচ্ছেন সব জায়গায়, শুধু শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী কর্মী মার খেয়েছে, আক্রান্ত হয়েছে, শুভেন্দু অধিকারী ছুটে যাচ্ছে, সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী ছুটে যাচ্ছে, বিধায়কদের নিয়ে বিধানসভায় হাঙ্গামা শুভেন্দু অধিকারী করছে, আর বাকি যারা নেতা রয়েছে তারা শুধুমাত্র ওই নিয়ম মাত্র আন্দোলন করছে, মুভমেন্ট করছে, বাকি সময় গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোনো শক্তপোক্ত আন্দোলন আমরা দেখছি না বিজেপির। এটা নিয়ে অবশ্যই আপনাদের মতামত আমি জানতে চাই, আপনারা কমেন্টে জানাবেন। আর যারা আমার সঙ্গে সহমত হবেন অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। নতুন হলে আমাদের চ্যানেলে জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।